আরিফিন শুভ একটি প্লট পেয়েছে, সে দরখাস্ত করেছে, সরকারের প্রতিষ্ঠান তাকে সেটা বরাদ্দ করেছে। এটা নিয়ে এত হুহু বা হাই হুতাশের কিছুই নাই। সে একজন শিল্পী হিসেবে এটা পাওয়ার যোগ্য রাখে। ওই প্রকল্পে বহু ঘুষখোর লোক আছে যারা প্লট পেয়েছে, বহু দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ আছে যারা প্লট পেয়েছে, তাদের নিয়ে ট্রোল করতে দেখি না আপনাদের। মোট কথা, মোট প্লট কত সেটা গুগল করে দেখেন। আরিফিন শুভ এক টাকা নিয়ে ছবি করেছে, এটা একটা ছবি। এই ছবিটা না করেও সে শিল্পী কোটায় এই প্ল্যাটফর্মটা পেতে পারত। আরিফিন শুভ বহু বহু বছর ধরেই কিন্তু অভিনয় করে, মডেলিং করে নিজের একটা জায়গা তৈরি করে নিয়েছে। এটা কি অনুবাদ বা অনু এটা কি তার অনুদান? অনুদান না অবশ্যই। নাকি এটার জন্য সে রাজউকের নিয়মানুযায়ী মূল্য পরিশোধ করবে? রাজউককে দরখাস্ত করে মূল্যর বিনিময়ে প্লট বরাদ্দ পেয়ে থাকলে সে কোনো অন্যায় করে নাই। সে পরিশ্রম করে আয় করে, চুরি করে না, ঘুষ খায়। গত বিশ বছরে এরকম বিবেচনায় যারা উত্তরা ও পূর্বাঞ্চলে প্লট পেয়েছে সবার নামই ছাপা উচিত।